হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব টু গ্রাম iv injection কিভাবে পুশ করব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা বক্স থেকে ইনজেকশনের সরঞ্জামগুলো বের করব। এই মুহূর্তে আমরা এই প্যাকেটটি খুলে দেখব আসলে এর মধ্যে কি কি আছে। এর মধ্যে আমরা প্রথমেই দেখব টেন সিসি বা টেন এম এর একটি সিরিঞ্জ দেওয়া আছে, সেটি বের করব। এর ভিতরে দেওয়া আছে একটি বাটারফ্লাই সেট, তারপর দেওয়া আছে অ্যালকোহল পেড আর একটি ওয়ান টাইম ব্যান্ডেজ। এবার আমরা খুলে দেখব ভেতরের ইনজেকশনের সরঞ্জামগুলো। এর মধ্যে পানি আকারে স্যালাইন দেওয়া আছে ইনজেকশনটা তৈরি করার জন্য। আমরা এগুলো পর্যায়ক্রমে বের করে নেব। তারপর আমরা এই পাউডারের মুখটি খুলে নেব। এখন এই অ্যাম্পলটি আমরা ভাঙবো। আমরা যে যেভাবে পারি যার যার সুবিধা মতো ভাঙবো। আমি অবশ্য এর সাথে থাকা কাগজটি দিয়েই এই অ্যাম্পলটা ভেঙে নেব। তবে অ্যাম্পল ভাঙার সময় সাবধানতা অবলম্বন করবেন যাতে আপনার হাত না কেটে যায়। আমরা দুটি অ্যাম্পলই ভেঙে নেব। পর্যায়ক্রমে আমরা দুটি অ্যাম্পলই ভেঙে নিলাম। এখন আমরা টেন এম এল যেই টেন সি সিরিঞ্জটি আছে এর মধ্যে সুইটি লাগাবো। লাগিয়ে আমরা অ্যাম্পল থেকে এই স্যালাইনের উপাদানটা নেব। পর্যায়ক্রমে দুটি অ্যাম্পলেরটাই নিয়ে নেব। ভিডিওটি বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন, না টেনে দেখবেন অবশ্যই, কারণ এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া আছে। এখন আমরা এই সিরিঞ্জের পানিগুলা এই পাউডার মিশ্রিত অ্যাম্পলে দিয়ে দেব। একটু সময় নিয়ে ধীরে ধীরে তৈরি করবেন।
হ্যাঁ, আমরা স্যালাইনটি দিয়ে দিলাম। তারপর এই বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে ভিতরে থাকা পাউডারটি সম্পূর্ণরূপে ভালোভাবে মিশ্রিত হয়ে যায়, তা না হলে ইনজেকশনের কার্যকারিতা কমে যাবে। এবার আমরা সিরিঞ্জে একটু হাওয়া দিয়ে নেব, হাওয়া ঢুকিয়ে নেব যাতে ভিতরে হাওয়া প্রেস করলে আমরা সহজে ইনজেকশনটা সিরিঞ্জের মধ্যে নিতে পারবো। পর্যায়ক্রমে আমরা পুরো ইনজেকশনটা সিরিঞ্জের মধ্যে নিয়ে নেব। আমরা পুরো ইনজেকশনের উপাদানটি সিরিঞ্জের মধ্যে নিয়ে নিলাম। আমাদের ইনজেকশন প্রস্তুত করার প্রক্রিয়াটি শেষ করেছি। এখন আমরা দেখব রগের মধ্যে কিভাবে ইনজেকশন পুশ করব, কারণ সেফট্রিয়াক্সন ইনজেকশনগুলা আইভি হয়ে থাকে, মানে রগের মধ্যে ভেইনের মধ্যে দিতে হবে। আমরা ভালো কিছু দিয়ে হাতের মধ্যে শক্ত করে বেঁধে আমরা রগটা বের করে নেব। তারপর অ্যালকোহল পেড দিয়ে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নেব। এবার আমরা এই বাটারফ্লাই সেটের সেটের ইনজেকশনটা রগের মধ্যে কীভাবে দিচ্ছি ভালো করে খেয়াল করুন। এখন ইনজেকশন ভিতরে দেওয়া শেষ। আমরা সিরিঞ্জ উল্টো দিকে টান দিয়ে দেখব ব্লাড বের হচ্ছে কি না। ব্লাড বের হয়েছে যেহেতু, তার মানে রগের মধ্যে সঠিকভাবে ইনজেকশনটি পড়েছে। এবার আমরা হাতের বাটটি খুলে আস্তে আস্তে সময় নিয়ে ইনজেকশনটি ভেতরে দিয়ে দেব। এই ইনজেকশনটি দেওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে মোটামুটি ভালো একটি সময় নিয়ে, মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে রোগীর দেহে পুশ করতে হবে, যাতে রোগীর কোনো সমস্যা না দেখা দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাতে ভুলবেন না।